ত্রাতা সেই হার্দিক, টি-টোয়েন্টি সিরিজে শিলমোহর টিম ইন্ডিয়ার। শ্রীলঙ্কার বিরুদ্ধে দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচে সহজ জয়লাভ করল ভারতীয় ক্রিকেট দল। এই ম্যাচে টিম ইন্ডিয়া সাত উইকেটে জয়লাভ করে, আর সেই সঙ্গে তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজে ভারতীয় ক্রিকেট দল দুই শূন্য ব্যবধানে এগিয়ে গেল। সিরিজের শেষ ম্যাচটা ত্রিশ জুলাই আয়োজন করা হবে। এই ম্যাচটা যে নেহাতি সম্মান রক্ষার হয়ে দাঁড়ালো সেটা আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। রবিবার ভারতীয় ক্রিকেট দলের কাছে ভালো মন্দই মিশিয়ে কাটল। বিকেলবেলা এশিয়া কাপের ফাইনাল ম্যাচে শ্রীলঙ্কার বিরুদ্ধে আট উইকেটে হারতে হয়েছিল ভারতের মহিলা ক্রিকেট দলকে। আশা ছিল সন্ধ্যাবেলা সূর্যকুমার যাদবের দল কিছুটা হলেও সেই ক্ষতয় মলম লাগাতে পারবে। শেষ পর্যন্ত কিছুটা হলেও স্বস্তি পেলেন ভারতীয় ক্রিকেট সমর্থকরা। বৃষ্টির কারণে টিম ইন্ডিয়ার সামনে জয়ের জন্য আট ওভারে আটাত্তর রান দরকার ছিল। যশস্বী জয়সওয়াল টিম ইন্ডিয়াকে জেতানোর জন্য নিজের সেরাটা উজাড় করে দেন। তাকে যোগ্য সঙ্গত দেন ভারতীয় টি-টোয়েন্টি ক্রিকেট দলের অধিনায়ক সূর্যকুমার যাদব। শেষ পর্যন্ত টিম ইন্ডিয়া টি-টোয়েন্টি ম্যাচে সাত উইকেটে জয়লাভ করল। সেই সঙ্গে চলতি সিরিজও নিজেদের পকেটে পুরে নিয়েছে। তিন ম্যাচের সিরিজে ভারতীয় ক্রিকেট দল দুই শূন্য ব্যবধানে এগিয়ে গেল। এই ম্যাচে শ্রীলঙ্কা ক্রিকেট দল শেষ পাঁচ ওভারে মোট সাতটি উইকেট হারায় এবং শেষ পর্যন্ত একশো একষট্টি রানে লঙ্কার রথ থেমে যায়। অনেকেই আশা করেছিলেন যে এই রান আশা লঙ্কাদের জয়ের জন্য পর্যাপ্ত হতে পারে, কিন্তু টিম ইন্ডিয়া কেমন ব্যাটিং পারফরমেন্স করে সেদিকেও সকলের নজর ছিল। কুশল পেরেরা এবং কামিন্দু মেন্ডিস যখন পার্টনারশিপ গড়ে তুলছিলেন সেই সময় অনেকেই আশা করেছিলেন যে শ্রীলঙ্কার স্কোর একশো পঁচাত্তরের বেশি হবে। তবে ম্যাচ যত শেষের দিকে গড়িয়েছে ততই বিষ্ণই, হার্দিক, আর্শদীপ এবং আকসার যাবতীয় হিসেব শেষ ত্রিশ বলে আয়োজক দেশ সাত উইকেট হারিয়ে মাত্র একত্রিশ রান করতে পারে। এবার ভারতের বোলিং পারফরমেন্সের কথায় আসা যাক। উইকেটের চরিত্র অনুসারে সূর্যকুমার যাদব ভারতীয় বোলারদের বেশ ভালোই ব্যবহার করলেন। পরাগ, বিষ্ণই এবং আকসার নিজেদের কোটার ওভার পূর্ণ করেন। ভারতের এই তিন বোলার সম্মিলিতভাবে বারো ওভারে ছিয়াশি রান দিয়ে পাঁচ উইকেট শিকার করেছেন। নতুন বল হাতে পাথুম নিশাঙ্কার বিরুদ্ধে যথেষ্ট স্ট্রাগল করলেন সিরাজ। বল হাতে হার্দিকের পারফরমেন্স মধ্যমানের ছিল। তবে ভারতীয় সিমারদের মধ্যে আলাদা নজর কাড়লেন আর্শদীপ। যদিও এই তিনজনের মধ্যে কেউই নিজের কোটার ওভার পূরণ করতে পারেননি। এরপর ব্যাট করতে নামে টিম ইন্ডিয়া। এই ম্যাচে চোটের কারণে শুভমান গিলকে টিম ইন্ডিয়ার প্রথম একাদশে রাখা হয়নি। তার বদলে যশস্বী জয়সওয়ালের সঙ্গে ওপেন করতে নামেন সঞ্জু স্যামসন। কিন্তু শুরুতেই বৃষ্টির কারণে বেশ খানিকক্ষণ খেলা স্থগিত রাখতে হয়। এরপর ডাকওয়ার্থ লুইস নিয়মে বদলে যায় টিম ইন্ডিয়ার টার্গেট। ভারতের সামনে আট ওভারে আটাত্তর রানের টার্গেট দাঁড়ায়। এই ম্যাচে আরও একবার হতাশ করলেন সঞ্জু স্যামসন। শূন্য রানে ক্লিন বোল্ড হয়ে তাকে ফিরতে হয়।